আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলামিন আনন্দ চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। উপস্থাপনে আছি আমি Mohammad Al Amin Hossain Ananda, Instructor Computer Operation and Lead Trainer I T Support Technician. আমি আজকে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। বিগত আমার আলামিন আনন্দ চ্যানেলটিতে কম্পিউটার অপারেশন এবং IT support সার্ভিসের উপরে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল আপলোড করা আছে। আপনারা যদি সেই ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ, আর যদি দেখে না থাকেন তাহলে আপনারা অবশ্যই দেখবেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এনএসডি এর অধীনে কম্পিউটার অপারেশন এবং I T support service B N Q F level three.
তাহলে আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Bangladesh Technical Education Board B T E B, অর্থাৎ কম্পিউটার অপারেশন এবং I T support technician N T B Q F level থ্রিতে এই টুলসটা এসেছিল। আমি আপনাদের সংক্ষেপে শুধু আমরা কিভাবে এই যে condition for calculating the total mark এবং condition for the calculate the letter grade according to total mark এবং কিভাবে র্যাঙ্ক বের করে এবং কিভাবে ম্যাক্সিমাম বের করে, কিভাবে হচ্ছে অ্যাভারেজ বের করে, এইগুলো সম্পর্কে আমি জাস্ট আপনাদের সংক্ষেপে একটা ধারণা দেব। আমি কিন্তু এই টুলস অনুযায়ী সম্পূর্ণ কিছু আপনাদের সামনে তুলে ধরছি না, জাস্ট আমি সংক্ষেপে করার জন্য আমি কি করেছি, আগে এটা আমি উঠিয়ে রেখেছি। রাখার পরে সর্বপ্রথম আমাদের দেখেন দেয়া রয়েছে টোটাল। টোটালের উপর এখানে দেয়া রয়েছে যে condition for calculating the total mark, অর্থাৎ আমাদের টোটাল মার্কটা গণনা করতে হবে শর্তের ভিত্তিতে। কি শর্ত? যে calculate the total mark if obtain mark of all subject are passed, otherwise print F and passed mark is fourteen। অর্থাৎ যে যে সাবজেক্টের উপরে সে পাস আছে সেইগুলোর উপরে হচ্ছে তাকে সেইগুলো গণনা করতে হবে এবং আদারওয়াইজ তাকে ফেল দেখাতে হবে এবং সর্বনিম্ন পাস হচ্ছে চল্লিশে। তাহলে সেটা কিভাবে করবো আমরা? তাহলে আগে সর্বপ্রথম টোটাল মার্কসটা বের করি। এই জন্য আমরা কি করব, এই যে টোটাল মার্কস আছে এখানে আমরা ক্লিক করব, করার পরে ইকুয়াল দেব, দেওয়ার পর আমরা সাম দেব, দেওয়ার পরে এই যে আমাদের যে টোটাল মার্ক আছে অর্থাৎ এই যে সাবজেক্ট বাংলা সাবজেক্ট, ইংরেজি সাবজেক্ট, ম্যাথ এগুলো দেওয়া আছে, আমরা জাস্ট এটাকে ড্রাগ করব। ড্রাগ করার পরে আমি ব্র্যাকেটটা ক্লোজ করব, করার পরে আমি এন্টার দেব। দেওয়ার পরে এখন আমি কি করব, এটাকে জাস্ট ড্রাগ করব, তাহলে সবগুলো টোটাল বের হয়ে যাবে। এরপরে দেখেন আমাদের দেয়া রয়েছে যে অ্যাভারেজ। এখন অ্যাভারেজটা আমরা কিভাবে বের করব, আমাদের দেখেন টুলসের দেয়া রয়েছে যে calculate the average for all subject, অর্থাৎ সব সাবজেক্টের উপরে আমাদের অ্যাভারেজটা বের করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে বের করব, তাহলে দেখেন আমি আবার এখানে গেলাম, অল সাবজেক্ট যেহেতু বলছে তাহলে আমার টোটাল কিন্তু না, all subject equal A V E R A G E দিলাম, দেওয়ার পরে আমি ওপেন ব্র্যাকেট দিলাম, দেওয়ার পরে আমার এই যে সাবজেক্ট আছে এটা আমি কমা দেব, আবার এটা আমি দেব, আবার এটা কমা দেব, আবার এই সাবজেক্ট ক্লিক করব।
করার পর আমি ব্র্যাকেটটা ক্লোজ করব। অর্থাৎ আমি আমাকে কিন্তু বলেনি যে টোটালের উপরে, আমাদের এখানে বলেছে কি যে calculate the average for all subject, সব সাবজেক্টের উপর করতে হবে। এই জন্য আমরা কি করলাম, এভারেজ দিয়ে সেটা আমরা তিনটা সাবজেক্ট উল্লেখ করে আমি কি করলাম, ইন্টার দিলাম। দেওয়ার পর আমার দেখেন এভারেজটা এটা বের হয়ে আসছে। এখন আমি কি করবো, জাস্ট এটা ড্রাগ করব। এর পরবর্তীতে দেখেন আমার এখানে কিন্তু এই কিছু সংখ্যা অর্থাৎ পয়েন্টের পরে কিছু সংখ্যা দেখাচ্ছে। যদি আমি এটা কমাতে চাই তাহলে ডিসক্রেজ ডিসিমাল আছে, আমরা এখানে ডিসক্রেজে ক্লিক করলে তখন আমাদের এই পয়েন্টের পরে যে সংখ্যা আছে সেগুলো আমাদের রিমুভ হয়ে যাবে। তাহলে আমি এটা ক্লিয়ার করলাম। এর পরবর্তীতে আমাদের দেওয়া রয়েছে কি লেটার গ্রেড। আসলে লেটার গ্রেড আমরা কিভাবে বের করবো দেখেন, এখানে দেওয়া আছে লেটার গ্রেড বের করার যে condition for calculating the letter grade according to total mark, অর্থাৎ আমাদের যে শর্তগুলো দেওয়া রয়েছে এই টোটাল লেটার গ্রেড, এই লেটার গ্রেডটা কিসের উপর বের করতে হবে, টোটাল মার্কের উপরে। যে টোটাল মার্কের উপরে যেহেতু বের করতে হবে সেটা কিভাবে বের করতে হবে, এখন দেখেন যে total mark greater than or equal eighty percent then A, অর্থাৎ টোটাল মার্কের যদি এইটটি পার্সেন্ট উপরে হয় তাহলে এইটটি পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট উপরে হলে সে পাবে এ গ্রেড। এরপর total marks is between sixty percent and seventy nine percent then B, অর্থাৎ টোটাল মার্ক যদি ষাট থেকে উনআশির মধ্যে হয় তাহলে সে পাবে বি। এরপর হচ্ছে total marks is between forty percent and fifty nine percent then C, অর্থাৎ টোটাল মার্ক যদি তাদের চল্লিশ পার্সেন্ট থেকে উনষাট পার্সেন্ট মধ্যে হয় তাহলে সে পাবে সি, আর আদারওয়াইজ ফেল। তাহলে সেটা কিভাবে করবে সেটা আমি দেখা দিচ্ছি। তাহলে if equal Dev, equal দিয়ে if Dev, open bracket, এরপরে অ্যান্ড, এরপর ওপেন ব্র্যাকেট, এরপরে আমরা এই যে সাবজেক্ট মার্কস আছে সাবজেক্ট মার্কসের উপরে আমরা ক্লিক করব। করার পরে ইকুয়াল ডাবল কোটেশন এ দেবো, ডাবল কোটেশন দিয়ে আবার আমরা প্রত্যেকটা সাবজেক্টের উপরে ক্লিক করব। দেওয়ার পরে এখন আমরা কমা দেবো, দেওয়ার পর আমরা হচ্ছে ডাবল কোটেশন দেবো। দেওয়ার পরে আমরা অর্থাৎ এই যে কোনো সাবজেক্টের মধ্যে যদি এ এ থাকে অর্থাৎ অ্যাবসেন্ট থাকে তাহলে তাকে দেখাবে এফ। এরপর আমরা আবার কমা দেবো, এরপর আবার লিখবো if or, আবার হচ্ছে আমরা ওপেন ব্র্যাকেট দেবো। দেওয়ার পরে এই যে সাবজেক্ট, এই সাবজেক্ট আমরা ক্লিক করব। করার পরে লেস দেন ফোরটি, অর্থাৎ এই সাবজেক্ট মার্কসের ভিতরে যদি যে কোনো একটাতে যদি চল্লিশের নিচে হয় তাহলে সেক্ষেত্রে হবে তার ফেল, সেটাও আমরা দিয়ে দিচ্ছি, ডাবল কোটেশনের ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে এফ দিলাম, অর্থাৎ যে কোনো সাবজেক্টে যদি এ থাকে তাও ফেল হবে, যে কোনো সাবজেক্টে যদি চল্লিশের নিচে পায় তাও ফেল হবে। যে শর্ত আমাদের দিয়েছে সেই শর্ত অনুযায়ী আমরা এতক্ষণ করলাম। করার পরে আমরা আবার লিখবো ইফ, দেওয়ার পর টোটাল মার্কের উপর করতে বলছে, তাহলে যে টোটাল মার্ক, টোটাল মার্কের ওখানে আমরা এখন ক্লিক করব। তাহলে গ্রেটার দেন, যেহেতু হচ্ছে আমাদের টোটাল মার্ক অর্থাৎ তিনটা সাবজেক্ট তিনশো মার্ক, তাহলে তিন আটা চব্বিশ মানে কি দুশো চল্লিশ, দুশো চল্লিশ মার্ক যদি পায় গ্রেটার দেন ইকুয়াল দেবো। দেওয়ার পরে আমরা এখানে হচ্ছে কমা দেবো, দেওয়ার পরে আবার ডাবল কোটেশন দেবো, দেওয়ার পরে যেহেতু এ সেজন্য আমরা এ দিলাম, ডাবল কোটেশন দিয়ে সেটা আমরা আবার ক্লোজ করলাম, আবার ইফ, এবার আবার হচ্ছে আমাদের টোটাল মার্ক উপর ক্লিক করলাম, আবার হচ্ছে গ্রেটার দেন ইকুয়াল, যেহেতু বলছে যে সিক্সটি মানে হচ্ছে তিন আটা চব্বিশ, যেহেতু বলছে সিক্সটি মানে তিনশো আঠারো, একশো আশি, তারপরে ডাবল কোটেশন, এরপর হচ্ছে বি, তাহলে ডাবল কোটেশন ক্লোজ, এরপর হচ্ছে আমরা আবার ইফ লিখবো, তারপরে আমরা আবার ব্র্যাকেটটা আমরা ওপেন ব্র্যাকেট দেবো, দেওয়ার পর আবার যে টোটাল মার্ক আছে এই টোটাল মার্কে আবার ক্লিক করব। করার পরে আমরা আবার দিয়ে দেবো গ্রেটার দেন ইকুয়াল চল্লিশের উপরে পেতে হবে, তাহলে চল্লিশ মানে একশো বিশ, তিনটা সাবজেক্ট যেহেতু। দিয়ে সেটা আমরা আবার কি করব, ডাবল কোটেশন দেবো, দিয়ে সেটা আমরা সি দেবো, দিয়ে সেটা আমরা ডাবল কোটেশন দেবো, দিয়ে সেটা আমরা এই কমা দেবো। দেওয়ার পর আমাদের বলছে চল্লিশের নিচে পেলে ফেল, সেক্ষেত্রে আমরা আবার কি করব, আবার ইফ দেবো। দেওয়ার পর আমি আবার হচ্ছে ওপেন ব্র্যাকেট দেবো। দেওয়ার পর আমরা যে আবার টোটাল মার্ক এখানে আবার ক্লিক করব। করার পর আমরা লেস দেন একশো বিশ, অর্থাৎ চল্লিশ হলে পারে তিন চল্লিশ সঙ্গে একশো বিশ, একশো বিশের নিচে পেলে পারে তাহলে সে যে ফেল সেটা আমরা আবার দিয়ে দেবো। দেওয়ার পর আমরা হচ্ছে এখন ব্র্যাকেটটা ক্লোজ করব, এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ ছয়টা আমাদের ইফ আছে, ছয়টা ইফের পরে আমরা ইন্টার দেবো। তাহলে দেখেন আমার বি হয়ে গেছে। হওয়ার পর আমরা এটাকে ড্রাগ করব। ড্রাগ করার পর দেখেন এখানে এফ, অর্থাৎ যেহেতু অ্যাবসেন্ট, অ্যাবসেন্ট মানে কি সে অনুপস্থিত, তাহলে তার রেজাল্ট অবশ্যই হবে না, সেজন্য তার আসবে ফেল। এরপর দেখেন সে একটা সাবজেক্টে ফেল করছে, যেভাবে আমাদের শর্ত দেওয়া রয়েছে বাইশ পাইছে, এর কারণে এখানে কিন্তু ফেল, এই কারণে দুইজন কিন্তু এখানে ফেল হচ্ছে। এরপর আমাদের কি বলছে র্যাঙ্ক, র্যাঙ্কটা কিসের উপরে বের করতে বলছে আমরা একটু দেখে নেই, যে set the rank position using rank function, অর্থাৎ আমাদের র্যাঙ্কটা পজিশনের অনুযায়ী তৈরি করতে হবে। তাহলে আমরা সেই পজিশন অনুযায়ী এখন এখানকে আমরা অবশ্যই অ্যাসেসরকে প্রশ্ন করবো যে আমরা যে র্যাঙ্কটা বের করবো সেটা কিসের উপরে, টোটালের উপরে বের করব নাকি হচ্ছে আমরা অ্যাভারেজের উপরে বের করবো, সেই জিনিসটা আপনারা অবশ্যই প্রশ্ন করবেন। আমি এখানে টোটাল আছে, টোটাল উপরে আমি বের করছি আমার ইচ্ছা মতো, কিন্তু এটা আপনারা অ্যাসেসরকে প্রশ্ন করবেন। তাহলে লিখবো আর এ এন কে, করার পরে এই যে টোটাল, টোটালের উপরে ক্লিক করলাম, তারপর কমা দিলাম, আবার এই টোটালের উপর থেকে নিচ পর্যন্ত ড্রাগ করলাম, করার পর আমি এরপর হচ্ছে আমি কমা দিলাম। দেওয়ার পরে আমাদের বলছি কি যে ডিঅ্যাসেন্ডিং অর্ডার, অর্থাৎ ডিঅ্যাসেন্ডিং অর্ডার করতে, ও দেওয়ার পর আমি হচ্ছে ডিঅ্যাসেন্ডিং অর্ডারে জিরো দিয়ে দিলাম। দেওয়ার পর আমি হচ্ছে কি করবো, আমি ব্র্যাকেটটা ক্লোজ করলাম, করার পরে ইন্টার দিলাম। ইন্টার দেওয়ার পর আমি এটা হচ্ছে জাস্ট ড্রাগ করবো। ড্রাগ করলে দেখেন আমাদের কিন্তু একই সংখ্যা বারবার হয়েছে। যদি আমরা এই সংখ্যাটা একই সংখ্যা বারবার যদি না নিয়ে আসতে চাই তাহলে আমরা অবশ্যই কি করব, ফাংশন ফোরে আমরা ক্লিক করব। তাহলে আমরা এখানে ক্লিক করব, করার পরে আমরা এই দুটাকে সিলেক্ট করব, করার পরে ফাংশন ফোর আছে, আমরা ফাংশন ফোরে ক্লিক করব। ফাংশন ফোরে ক্লিক করার পর দেখেন আমাদের রো এবং সেলের যে নাম্বার আছে সেটা কিন্তু আমাদের সাইন দিয়ে চেঞ্জ হয়ে গেল। হওয়ার পর আমরা ইন্টার দেবো। দেওয়ার পর আমরা যে এখন একটা ড্রাগ করব, ড্রাগ করার পরে দেখেন আমাদের কিন্তু একই সংখ্যা বারবার হচ্ছে না। এখন নো অফ পাস, অর্থাৎ কয়জন পাস করছে কয়জন ফেল করছে সেই জিনিসটা আমাদের এখানে দেখাইতে হবে। সেজন্য আমি কি করব, দেখেন আমাদের এখানে দেয়া রয়েছে যে পাস অ্যান্ড ফেল আমাদের দেখাইতে হবে, যে অর্থাৎ চল্লিশ সব সাবজেক্ট যদি পাস করে তাহলে সে তাকে পাস দেখাইতে হবে, অথবা চল্লিশের নিচে যদি কেউ পায় তাহলে সেখানে ফেল দেখাইতে হবে, অথবা যদি কোনো সাবজেক্টে যদি অ্যাবসেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের সেখানেও ফেল দেখাতে হবে। সেটা আমরা কিভাবে করবো সেই জিনিসটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা এখানে গেলাম, যাওয়ার পর আমরা ইকুয়াল দেবো, if Dev, or দেবো, দেওয়ার পর আমরা ওপেন ব্র্যাকেট দেবো। এরপরে যে সাবজেক্ট মার্ক আছে এখানে আমরা ক্লিক করব, পরে ইকুয়াল দেবো, দেওয়ার পরে ডাবল কোটেশন দেবো, দেওয়ার পর এ দেবো, তারপর ডাবল কোটেশন ক্লোজ করব। এরপর আবার আমরা এই সাবজেক্টের উপর ক্লিক করব, করার পর আমরা ব্র্যাকেটটা ক্লোজ করব, তিনটে সাবজেক্টের উপর ক্লিক করলাম, করার পর আমরা কমা দেবো, দেওয়ার পর আমরা ডাবল কোটেশন দেবো, দেওয়ার পর আমরা লিখবো এখানে এফ, দেওয়ার পর আমরা ডাবল কোটেশন ক্লোজ করব, করার পর আমরা কমা দেবো, এরপর আমরা আবার দেবো ইফ, অর দেব, দেওয়ার পর আমরা আবার ব্র্যাকেট দেবো, দেওয়ার পর আমরা এটার উপরে ক্লিক করব, করার পরে লেস দেন ফোরটি দেবো। এবার আবার এই সাবজেক্টের উপরে ক্লিক করব, লেস দেন ফোরটি দেবো, আবার এই সাবজেক্টের উপরে ক্লিক করব, লেস দেন ফোরটি দেবো, দেওয়ার পরে ব্র্যাকেটটা ক্লোজ করব, করার পর আমরা কমা দেবো, দেওয়ার পর ডাবল কোটেশন দেবো, দেওয়ার পরে এখানে লিখবো ডাবল কোটেশন দেবো, দেওয়ার পরে এখানে আমরা লিখবো এফ, এরপর আমরা কমা দেবো, দেওয়ার পর আমরা ডাবল কোটেশন দেবো, দিয়ে সেটা আমরা লিখবো পাস, দিয়ে সেটা আমরা ডাবল কোটেশন ক্লোজ করবো, করার পর আমরা ব্র্যাকেট ক্লোজ করবো, যেহেতু আমাদের দুটি এফ আছে, করার পর আমরা ইন্টার দেবো। দেওয়ার পর দেখেন পাস, অর্থাৎ যে যে পাস করছে সে সে পাস করবে। তাহলে আমি এখানে ড্রাগ করে দিলাম, দেওয়ার পর দেখেন দুইজন আমাদের ফেল করছে, অর্থাৎ এই যে এ কিন্তু এফ, আবার এ কিন্তু এফ, অর্থাৎ এক দুই তিন চার, চারজন পাস করছে আর দুজন ফেল করছে। এখানেও দেখেন দুইজন ফেল করছে, ঠিক আছে, এগুলো কিন্তু আমাদের এখানে বের হচ্ছে। এরপর হচ্ছে ম্যাক্সিমাম মার্ক, ম্যাক্সিমাম মার্ক আমাদের কিভাবে বের করতে হবে দেখেন এখানে দেওয়া আছে কিনা দেখি আমরা, যে calculate the max mark for all pass subject, অর্থাৎ যতজন পাস করছে তাদের উপরে ভিত্তি করে আমাদের ম্যাক্সিমামটা বের করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, তাহলে আমরা লিখবো ইকুয়াল এম এ এক্স, দেওয়ার পর আমরা ওপেন ব্র্যাকেট দেবো, দেওয়ার পরে আমাদের যে কজন পাস করছে সেই কজনের উপরে, তাহলে আমি এই যে এই পাস করছে কমা দিলাম, এ পাস করছে কমা দিলাম, এও পাস করছে কমা দিলাম, এ ফেল করছে, তারপরে এটা, দেওয়ার পরে আমি ব্র্যাকেট ক্লোজ করবো, তারপরে ইন্টার দেবো। তাহলে দেখেন হাইস্ট মার্ক হচ্ছে আমাদের কত, হাইস্ট মার্ক হচ্ছে আমাদের দুইশো বাইশ। অর্থাৎ অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে টুলসের ভিতরে যেগুলো দেয়া থাকবে সেগুলো যদি বুঝতে না পারেন অ্যাসেসরকে প্রশ্ন করবেন, অ্যাসেসর যেভাবে করতে বলবে আপনাদের সেইভাবেই করতে হবে। অনেক সময় দেখা যাবে যে সূত্রে কিছুটা গরমিল থাকতে পারে, তারা চাচ্ছে একভাবে কিন্তু আপনি করছেন আরেকভাবে, তখন অ্যাসেসরকে অবশ্যই বলবেন যে স্যার আমি কিভাবে করব আপনি একটু বলেন যে আপনি কোনভাবে আপনি করতে বলছেন, সেটা আপনারা সুন্দরভাবে বুঝে নিয়ে এই কাজগুলো যদি করেন তাহলে আমার দীর্ঘ বিশ্বাস আপনারা এই যে কোশ্চেনটা আসছে সেটা সম্পর্কে আপনারা সুস্পষ্ট ধারণা পাবেন এবং সেগুলো সুন্দরভাবে অ্যাসেসরকে সাবমিট করতে পারবেন বা দেখাতে পারবেন।
তাহলে আজকে আর কথা না বাড়িয়ে পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি Mohammad Al Amin Hossain Ananda, instructor computer operation and lead trainer I T support technician. আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই শুভকামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।